হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ দেখাচ্ছি আমি। গাছগুলো মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই যে অনেক গাছগুলো কত সুন্দর লাগতেছে, নতুন পাতা আসছে এগুলো। তো সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম পড়ন্ত বিকেলে এই ছাদে উঠে আমার বাসার চারপাশটা আপনাদের সাথেও শেয়ার করলাম, আমিও একটু উপভোগ করলাম। তো এই হচ্ছে মানে আমার বাসার চারপাশ, প্রচুর গাছপালা, প্রচুর দেখতেই পাচ্ছেন, মানে চারপাশেই বলা যায় গাছ আছে। এটা হচ্ছে আমার বাসার ডান পাশ। তো এই পাশে আবার দেখেন এই যে মানে বাড়িতে প্রায় নার্সারির মতো করে ফেলছে তারা। হচ্ছে সব ধরনের গাছ আছে এখানে, ফল, তারপরে হচ্ছে সবজি, সব ধরনের গাছই আছে ওই বাড়িতে। তো আমি যখন আমার গাছে পানি দিতে যাই তখন আমি এটা দাঁড়িয়ে দেখি, অনেক ভালো লাগে। তো যেহেতু আমার বারান্দায় ওরকম রোদ আসে না, সেজন্য আমার সবজিগুলো খুব ভালোভাবে হচ্ছে না। তো আর এখানে দেখেন আমাদের বাড়িওয়ালার হচ্ছে ছাদ খামার, খামার যেটা বলে মুরগির খামার, কারণ উনি দেশি মুরগি পালে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।